সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: Register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
ছেলের বাবা আছে, বাবারও ছেলে আছে, কোন দিকে যাবেন এবার? থাকতে পারে। ভুয়ো ভোটার তো বাংলায় অভাব নেই, এবং সেই ভুয়ো ভোটার সংশোধন হোক, আমরা তাতে কেউ আপত্তি করিনি। কংগ্রেসের একটাই বক্তব্য যে কোনো কারণে বৈধ ভোটারকে অবৈধ করা যাবে না, অধিকার ভোটের কেড়ে নেওয়া যাবে না। এই জায়গাটাই আমাদের প্রতিবাদ। সেটা হলে আমাদের কোনো অসুবিধা নেই। আর সেটা করতে আন্দোলন করতে হয়েছে, সেটা করতে সুপ্রিম কোর্ট করতে হয়েছে। পশ্চিমবঙ্গে ভোটে লুট হয়, চুরি হয়, ছাপ্পা হয়, এটার জন্য নতুন কোনো আবিষ্কার, নতুন কোনো অনুসন্ধানের দরকার নেই। সবাই জানে, পশ্চিমবঙ্গবাসী জানে পশ্চিমবঙ্গে ভোট মানে ছাপ্পা হবে, লুট হবে, সন্ত্রাস হবে, বোমাবাজি হবে, ভয় দেখানো হবে, আপনার ভোট আরেকজন দিয়ে দিবে, এটা পশ্চিমবঙ্গ সবাই বিশ্বাস করে। দেখুন, বাংলায় করতে পারে, আন্দামানে করতে পারে, সেটা তাদের ব্যাপার। আমাদের কোথাও এটা আমাদের সাবজেক্ট নয় যে নির্বাচন কমিশন কোথায় আগে করবে, কোথায় পরে করবে। সাধারণত যেখানে যেখানে ভোট হওয়ার সম্ভাবনা সেখানে আগে হবে। পশ্চিমবঙ্গে হতে পারে, কেরলে হতে পারে, আসামে হবে, যেখানে যেখানে ভোটের সম্ভাবনা আগে সেখানে আগে করতে পারে, তাদের স্ট্র্যাটেজির ব্যাপার। দেশ জুড়ে হবে মানে দেশ জুড়ে হবে, আমাদের এইসব মাথা ব্যথা নেই। আমাদের মাথা ব্যথা, আবার বলছি, নাগরিকত্ব প্রমাণের দায়িত্ব, নাগরিকত্ব প্রমাণ করার দায়িত্ব নির্বাচন কমিশনের নয়, এক নম্বর। দু নম্বর, অবৈধ ভোটারকে বৈধ ভোটার অথবা বৈধ ভোটারকে অবৈধ ভোটার করবার অধিকারও নির্বাচন কমিশনের নাই। সেখানে যদি এরকম সমস্যা হয়, সেটার জন্য আমরা প্রতিবাদ করেছি। হঠাৎ করে এত লোক মৃত হয়ে যাচ্ছে, এত লোক জীবিত হয়ে যাচ্ছে, তো কোনো ভেলকিবাজি তো নয় এগুলো। তথ্য প্রমাণ থাকুক, সবাই মানবে। এবং আমাদের প্রতিবাদে মানুষ সতর্ক হচ্ছে, মানুষ বুঝছে তাদের ভোটার লিস্টে নাম অন্তর্ভুক্ত করা দরকার। আমাদের প্রতিবাদে বিচার ব্যবস্থা তারাও সক্রিয় হচ্ছে। তারা নির্বাচন কমিশনকে বলছে আধার কার্ডকেও তোমাদের একটা প্রমাণপত্র হিসেবে ধরতে হবে, গ্রহণ করতে হবে।
এবারে নির্বাচন কমিশনের ব্যাপারটা কি? তুমি প্রমাণ করো যে তুমি ভোটার, অর্থাৎ তুমি নাগরিক, তুমি প্রমাণ করো। এটা কোনদিন ছিল না। এই এসআইআর এটা নতুনত্ব।
মা কালীর মূর্তি কেটে নিয়ে যাওয়ার অভিযোগ, শাসকের আশ্রয়ে জেহাদিদের বাড়বাড়ন্ত পোস্ট।
যায় না ভাই, এগুলো কোথায় কি হচ্ছে না, যদি হয় দুর্ভাগ্যজনক, জানি না কোথায় কি হয়েছে। তবে বাংলায় সাম্প্রদায়িক বাতাবরণকে বিষাক্ত করবার তো চেষ্টা এর আগে হয়েছে। আমাকে হারানোর জন্যই তৃণমূল তার নিজের দলের এমএলএকে ব্যবহার করে এখানে দাঙ্গা তৈরি করে সেই দাঙ্গার কৃতিত্ব নিয়ে হিন্দুদেরকে মেরে খেদি দেওয়ার নিদান দিয়েছিল। অথচ এখানকার মুসলমানরা তারা কিন্তু তাদের মতামতকে সমর্থন করেনি। আমরা এখানে হিন্দু মুসলমান একসঙ্গে বসবাস করি এবং এটা চলবে, যতদিন আমরা বেঁচে থাকবো এইভাবেই আমরা চলবো। সেখানে তৃণমূল বিভাজনের রাজনীতি করে, তৃণমূল হিন্দু মুসলমান রাজনীতি করেছিল মুর্শিদাবাদ জেলায় শুধুমাত্র আমাকে হারানোর জন্য। সেটা যে যার নেতৃত্বে হয়েছিল তারা এখন পরোক্ষে বলতে আরম্ভ করেছে। অতএব এই বিষাক্ত খেলায় সব থেকে বড় কারিগরের নাম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। হলে ভালো কথা, তার বদলে ভারত সরকার কতটা মাথা নিচু করেছে সেটাও দেখার দরকার। ট্রাম্পের জন্য সারা বিশ্ব জুড়ে প্রতিবাদ শুরু হয়ে গেছে, সারা আমেরিকা জুড়ে, সারা ইউরোপ জুড়ে ট্রাম্পের বিরোধিতা হচ্ছে। ট্রাম্প রাজা নয় আর মানুষ কৃতদাস নয়, এটা আমেরিকাবাসী বলছে, ভারতবর্ষের মানুষকে বলতে হবে, বাংলার মানুষকে বলতে হবে। আমাদের কোনো রাজা নেই, আমাদের কোনো রানী নেই, আমরা কারো কৃতদাস নয়। আমাদের স্বাধীন মতামত আছে, স্বাধীন মতামত প্রকাশের অধিকার আছে, সেই অধিকারকে সুনিশ্চিত করো। ইডি, সিবিআই, পুলিশ, সিআইডি, মস্তান দেখিয়ে এই অধিকার কেড়ে নেওয়া যাবে না। ট্রাম্পের বিরুদ্ধে যে আন্দোলন হচ্ছে আমেরিকা, ইউরোপে, তার থেকে শিক্ষা নিক বাংলা, শিক্ষা নিক ভারতবর্ষ। মোদি ট্রাম্পের কাছে কি চাইবে আর ট্রাম্প মোদির কাছে কি চাইবে সেটা স্পষ্ট করে বলতে হবে ভারতবর্ষের মানুষকে। আমাদের লাভ কোথায়, ক্ষতি কোথায় বলতে হবে। ট্রাম্প যে সমস্ত কথা বলছে, 47 বার ট্রাম্প বলেছে যে তার নেতৃত্বে যুদ্ধবিরতি হয়েছে, মোদি কিন্তু সিধা বলতে পারছে না যে ট্রাম্প মিথ্যা কথা বলছে। এটাও তো একটা দেখাতে হবে দম। অপারেশন সিঁদুর নিয়ে তুমি এত কথা বলছো, কিন্তু তুমি সিধা বলো যে ট্রাম্প করেনি, আমরা ট্রাম্প মিথ্যা কথা বলছে। রাহুল গান্ধী প্রশ্নটা করেছিল নরেন্দ্র মোদীকে পার্লামেন্টের মধ্যে, তার উত্তর কিন্তু পাওয়া যায়নি।